Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অতটা ভালো বলবো না, কিন্তু ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে আশিবাসি কিন্তু আমার সব করা হয়ে গেছে। কিছু কিছু দিন সব মনটা এতটা খারাপ থাকে, ক্যামেরা নিয়ে আর ভিডিও করা হয় না। ইচ্ছা থাকে যে আজকে সকাল থেকে ক্যামেরা নিয়ে সব ভিডিও করবো, কিন্তু সিচুয়েশন এরকমই গিয়ে দাঁড়ায় যে ক্যামেরা ওপেন করার মতো আর সাহস থাকে না তখন। যাই হোক, আমি রুটি বানিয়ে চা খেয়েছি, চা খেয়ে এখন আসলাম ওষুধ খেতে আর কি। কিছু না খেয়ে তো আর খাওয়া যায় না, একটা রুটি আর চা খেয়ে বললাম ঠিক আছে আমি ওষুধটা খেয়ে নিই, না হলে অনেকটা দেরি হবে। আর কি যেন হয়েছে কদিন থেকে আমার খেতে ইচ্ছা করে না, ভাত দেখলে কিরকম যেন লাগে। আর এতটা এতটা সর্দি কাশি হয়েছে, গরম জল দিয়ে গার্গল করতে করতে আমার মুখের টেস্টই নষ্ট হয়ে গেছে, মানে কোনো কিছু আমি আর স্বাদ পাই না, হয়তো মুখটাই মানে কিরকম যেন হয়ে গেছে আমার। যাই হোক, সব থেকে বেশি ওষুধটাকে আমি খেয়ে নিলাম, এটার মতো জঘন্য ওষুধ একটাও নেই। কি করা যাবে, এটা আমার খেতেই হবে যেহেতু ডক্টর দিয়েছে। দেখো গালের গোটাটা কত বড় লাল হয়ে আছে, আমি এখন দেখতে পাচ্ছি গোটাটা প্রচন্ডই বড় হয়ে আছে। এটা গোটা না মশায় কামড় দিয়েছে কিছু বুঝতে পারছি না, তো সেরকম ব্যথা নেই, কিন্তু চাক হয়ে ফুলে আছে কেন। কিছু কথা তোমাদেরকে শেয়ার করি, দিনগুলো এরকম যাচ্ছে না, না কিছু বলার মতো, না কিছু তোমাদেরকে বলতে পারবো এরকম। মানে পরিস্থিতি যখন মানুষের খারাপ হয় না, চারো পাশ দিয়ে খারাপ হয়, সেই দশাটা হয়েছে আমার। আমি জানি না কবে আমি এই পরিস্থিতি থেকে উঠতে পাবো, কবে এই পরিস্থিতি থেকে আমি ঘুরে দাঁড়াতে পারবো। আমার ভিডিও অনেকেই দেখে পরে এই কথাগুলোর, মানে আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো না উল্টো পাল্টা আর কি মিনিং বের করে ফেলে, আমার একদমই ভাল লাগে না। কারণ আমি দুটো কথা না তোমাদেরকে শেয়ার করতেও পারি না, আমার ভালো লাগা আমার খারাপ লাগা, মানুষের ভালো লাগা খারাপ লাগা নিয়েই কিন্তু জীবন। আমি একটা মানে আমি যে ভিডিও করি এটা কিন্তু আমার কাজ, কাজের জায়গাতে নিজেকে কিন্তু সবসময় মানে ভালো মনে হয়। তোমাদেরকে আমি দুটো কথা শেয়ার করি, আমি ভিডিও করি, তাতে আমি ভালো থাকি। ভিডিও করা বাদ দিই তাহলে হয়তো আমার অনেকটাই অসুবিধা হবে, কারণ এই ভিডিওর মাধ্যমেই আমি অনেক কিছু আর কি পাইনি।
আজকে আমি যদি
আমি টাকা পয়সা কোনো কিছু পাইনি, কিন্তু আমি অনেক কিছু পেয়েছি, তোমাদের সাথে কথা বলতে পারি, মনের দুটো কথা শেয়ার করতে পারি। তো যাই হোক, আমি আর কোনো কিছু বলছি না। তো আমি না মাথাতে নিম পাতা দিচ্ছি, মাথা প্রচন্ড চুলকোচ্ছে, তাই ভাবলাম মাথায় নিম পাতা দেই, তাহলে মাথার চুলকানি হয়তো।
দেখো আমি কিন্তু শ্যাম্পু করেও নিয়েছি, বেশিক্ষণ রাখিনি কারণ আমার প্রচণ্ড সর্দি কাশি, আর আমি সিঁদুরও পরিনি, আমাকে দেখতে প্রচণ্ড বাজে লাগছে আমি জানি, বাট একটু পরে পরবো। ভাবছি যে হচ্ছে কিছু মানে কাজ করি, বসে থাকতে থাকতে না ভালো লাগছে না, কি করব। নেল পালিশগুলো দেখো মানে চটে চটে গেছে, কিন্তু আমার একটা রিমুভারও নেই যে রিমুভার দিয়ে উঠিয়ে নেল পালিশ পরবো।
পরিস্থিতি এরকম খারাপ না যে একটা রিমুভার কিনতে পারবো না, বাট মনে থাকে না যে রিমুভার কিনি। আর তোমাদের দাদাভাই এসেছিল, আমার কাশি দেখে আমাকে কিছু চকলেট দিয়ে গেল যে আমি যেন চকলেটটা খাই, কাশিটা যেন বন্ধ থাকে। আর চুল কিন্তু শুকিয়েই গেছে, যে দুটো চুল, চুল শুকোতে বেশিক্ষণ টাইম লাগে না। তো দেখি রিমুভার আছে নাকি, রিমুভার থাকলে নেল পালিশ উঠে নখগুলো একটু কাটতাম, মানে একদমই বড় নখ আমার পছন্দ না, ছোট ছোট নখই ভালো লাগে। দেখো তোমাদের দাদা ভাই হচ্ছে তেঁতুলের চকলেট দিয়ে গেছে। আমার না তেঁতুলের চকলেট খেতেই বেশি ভালো লাগে। আমি ওর দোকানে গেলেই বলি কি আমাকে তেঁতুলের চকলেট দাও। ঠান্ডা দিনে না চকলেটগুলো জমে থাকে, আর গরমের সিজনে যখন আমি খেয়েছিলাম চকলেটগুলো না একটু মানে গলা গলা। ঠান্ডার দিনে সব জিনিসই জমে থাকে। তো একটু পরে খাবো, আগে দেখি নেল পালিশ পরে নেই। যাই হোক, আমি কিন্তু মানে রিমুভারের কৌটাটা পেয়ে গেছি। তো দেখি এটাতে রিমুভার আছে কি নেই। আমার মনে হয় যেটাতে নেই, কারণ অনেকদিন আগে না আমি দেখেছিলাম যে শেষ হয়ে যায়। আমি তো নেল পালিশ একদমই পরি না, তো আজকে ভাবলাম একটু নেল পালিশ পরি, একটু মানে সেজে গুজে থাকি, তাহলে ভালো লাগবে। দেখো আমার চোখ মুখের অবস্থা কিরকম, কারণ আমি জানি না আমার চোখ মুখগুলো কেন এত বসে গেছে। এমনি আমি ওয়েট মেপে এসেছি, ওয়েট কিন্তু কমে নেই, বাট চোখ মুখ বসে যাচ্ছে কেন জানি না। রে বাবা কি ঠান্ডা। যাই হোক দেখি আছে নাকি, একটা আছে, এটার মধ্যে কি রসকস আছে না, যাক বেঁচে গেছি, একটা আছে। কারণ এই নেল পালিশটা ভালো, লাল কালার, বাট এটা না কিরকম যেন উঠে যায়, বেশি দিন থাকে না, কিন্তু এটা ভালো আছে। তো এটাই আমি এখন হাতে দিব ভাবলাম, যে উঠিয়ে যদি নেল পালিশ পরা হয়, তারপর যদি নেল পালিশ না দেওয়া হয় না, খুবই আর কি বাজে লাগে। এটাকে আমি উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে আমি ওই নেল পালিশটা দিব এখন। তুই আমার ভালোবাসার ঘর, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এক তরি কিশোরী।
তোমাদের দাদাভাই এসেছিল, কিছুক্ষণ গল্প করলাম, ও আবার গেল বাজারে, প্রত্যেক দিন বাজারে যায়। আর আমি টুনটুনিকে খেতে দিচ্ছি। দেখো আমার হাতে কতটা আর কি তেল দিয়ে পুড়ে গেছে। শীতের দিনে না এই পোড়ার জন্য খুবই আর কি জ্বালা হয়। বিয়ে হওয়ার 1 বছর হয়ে গেছে, টুনটুনি কিন্তু আমাকে এখনো চিনলো না। তার জন্য আমি উপর দিয়ে মানে ভাত দিচ্ছি। আমি যদি খাঁচা খুলে দিই আমাকে না কামড়ে দেবে। আমি যখনই যাই আমার উপর খুব চেঁচাতে থাকে। তোমাদের দাদাভাই কিন্তু ওর খাঁচা পরিষ্কার করে খেতে দেয়, মাও খেতে দিতে পারে, কিন্তু আমার না ভয় লাগে। টুনটুনি যখনই আর কি কামড়ায় না তখন একদম উঠিয়ে নেয় আর অনেক রক্ত বের হয়। দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই সবার মতো চলে গেছে। তোমাদের দাদাভাই খায়নি, এখন বাজার থেকে এসে আবার জল দিতে চলে গেছে। আর আমি রাত্রে হবে মাংস রান্না, তার জন্য রসুন ছুলাচ্ছি। এখন রসুন ছুলিয়ে রাখবো, মাংসটা একদম ম্যারিনেট করেই রেখেছি। তারপরে শুধু হচ্ছে মানে মাংসটা শুধু রাত্রে করব। আর এখন ম্যারিনেট করে রাখলে কি হবে, মাংসের ভেতরে আর কি সবকিছু ঢুকবে, যেহেতু ঠান্ডার দিন তার জন্য কোনো কিছুই হবে না। আমি একটা জিনিস লক্ষ্য করছি যে আমি যে ভিডিও করছি আমার মনটা এত মন মরা কেন? আমি তো এরকম ছিলাম না আগে, আমি একদম মন মরা থাকতে আর কি ভালো লাগতো না আমার। যখন আমি ভিডিও এডিট করে দেখি আমার মনটা এতটা ছোট হয়ে থাকে, তোমরা তো মানে অধৈর্য হয়ে আমার ভিডিও থেকে বেরিয়ে যাবে, আমারই মানে আর ভালো লাগছে না, আর তোমাদের কি ভালো লাগবে। তো আমি হচ্ছে রসুনগুলো ছুলিয়ে মাংসগুলো ম্যারিনেট করে এখন সন্ধ্যা হয়ে গেছে, মানে খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে সন্ধ্যা হয়ে যায়, ছুলাতে ছুলাতে আর কি সন্ধ্যা হয়ে গেছে।
রসুন আজকে
এখন আমি পায়ে সরিষার তেল দিচ্ছি, সরিষার তেল দিয়ে মুজোটা পরে নেব। এখনও দেখো আমার মনটা ছোট, আগে আমি কত চঞ্চল ছিলাম মেয়েটা, এইরকম যে আমি কি করে হয়ে গেলাম আমি কোনো কিছু বুঝতে পারি না, কি যেন হয়েছে। আর মনে হয় যে এখন কান্না করে দেবো। আর গালে যে একটা এত বড় গোটা উঠেছে, বারে বারে না গোটাটা যখন আমি দেখছি আমার গোটার কথাই মনে পড়ছে। আর তোমাদেরকে আবারও আমার হাতটা দেখাচ্ছিলাম, দেখো কতটা পুড়ে গেছে। আর এই মুজোগুলো পরে নেবো। এই মুজোগুলো পরলে না দেখছি ততটা পা গরম হয় না, তুমি যদি ল্যাপের তলে থাকো তাহলে পা গরম হয়, এটা লাইলনের মোজা তো সেরকম পা গরম থাকে না। কিন্তু এই মুজোগুলোই কিন্তু আগে পরতো আমার ঠাম্মা পরতো, এগুলোকে তো আমি ঠাম্মা মুজো বলি, জানি না তোমরা কি বলো। এগুলো কিন্তু বুড়ি মানুষই আর কি বেশি পরে।
মুজো
পড়তে পড়তে দেখি তোমাদের দাদা ভাইও এসে পড়েছে, এখন ওকে আবার খেতে দিতে হবে। আর তাড়াতাড়ি করে মুজো পড়ছি, কারণ ও যদি এসে দেখে আমার পাটা একদম আর কি কিছু পরি নেই, এমনিতে সর্দি কাশি কিছুতেই কমছে না, তার জন্য আর কি পরে নিচ্ছি ও থাকতে থাকতে, তাহলে বলবে না আমার বউ একদম খুব ভালোভাবে আছে, কোনো কিছু আর কি হবে না।
তোমাদের
দাদাভাই আবার দোকানে চলে যাবে, ওকে ভাত দিতে হবে কারণ ও দুপুরে খায়নি, এখন খেয়ে যাবে। এক পাশে চা বসিয়ে দিয়েছি, আমি আজকে চা খাবো না, দুধ চা বলে খাবো না, লাল চা হলে খেতাম। আর তোমাদের দাদাভাই কিন্তু খাওয়া হয়েই গেছে, আমাকে বলছিল আমার কিন্তু খাওয়া শেষ, এখন ভিডিও করো না। আমি বললাম তুমি একা একাই খাচ্ছ, আমাকে একবার বললেও না খাবে নাকি? বললো তুমি তো আগে খেয়েই নিয়েছো। এভাবে আমরা ইয়ার্কি করতে থাকি। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় বানাবো না, তো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখাবে নেক্সট কোনো ভিডিওতে।
আমার জম ঠান্ডা।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড বাই।